নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আবারও স্বাগত জানাই। আজকের রেসিপি হলো দই কাতলা। দই কাতলা বাঙালিদের কাছে একটা পরিচিত রান্না। এই রান্না সাধারণত আমরা বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়িতেই খেয়ে থাকি। এই রেসিপিটা বাড়িতে বানানো খুবই সহজ। বাড়িতে কোনো স্পেশাল ওকেশান থাকলে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করতে পারেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা বাটিতে কাজু বাদাম, আমন্ড বাদাম আর নিয়ে নিচ্ছি কিশমিশ আর নিয়ে নিচ্ছি চার মগজ। আমি এখানে 2 চামচের মতন চার মগজ নিয়েছি আর নিয়ে নিচ্ছি মৌরি 1 চামচ। এবার এটাকে জলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, অন্তত 30 মিনিটসের জন্য। এদিকে পেটি পিস আমি নিয়েছি, ওই মাছগুলোতে প্রথমে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। ফ্রাই প্যানটা গরম হলেই এখানে আমি সর্ষের তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। মাছ ভাজার জন্য যতটা পরিমাণ তেল লাগে আমি অতটাই দিয়েছি। তারপর একে একে মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজার সময় মিডিয়াম ফ্লেমেই মাছগুলোকে ভেজে নেব। এপিট ওপিট দুপিট ভালো করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এদিকে দেখুন এটাও ভালো করে সোক হয়ে গেছে। এবার এটাকে তুলে জল ঝরিয়ে নেব, দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখানে মিক্সিং জারে আমি 200 গ্রামের মতন দই নিয়ে নিয়েছি আর ওই আমন্ড কাজু এগুলো সব দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন কতটা স্মুথ হয়েছে। এবার এটা একটা বাটিতে ঢেলে নেব। এদিকে মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমরা তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পর ওই ফ্রাই প্যানে আর একটু সর্ষের তেল দিয়ে আমি 1 চামচ কালো জিরে ফোড়ন আর দিয়ে দিচ্ছি 1 চিমটে হলুদ, যাতে তেলটা ছিটকে না আসে। 2 চামচের মতন পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। এবার এতে দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, এখানে এলাচ আর দারচিনি দিয়েছি, ওটাকে কিছুক্ষণ নেড়ে নিয়ে দিয়ে দেব আদা বাটা আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা শুকনো লঙ্কা, আপনারা ফোড়নের সময়ও দিয়ে দিতে পারেন। এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখার ওই পেস্টটা। ওই পেস্টটা ভালো করে ওই মশলার সাথে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না ওই মশলা থেকে তেলটা বেরিয়ে আসছে। ভালো করে ভেজে নেওয়ার পরে সামান্য আমি রেড চিলি পাউডার অ্যাড করছি। দেখুন কতটা ভাবে সাইড থেকে তেল ছেড়ে আসছে, এ থেকে বোঝা যাচ্ছে যে মশলাটা রেডি হয়ে গেছে। মশলাটা থেকে যখন এইভাবে তেল ছেড়ে আসবে তখন আমি দিয়ে দেবো ঈষদুষ্ণ জল, গরম জল। এবার দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভিটা একটু ফুটে গেলে এবার ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দেব। একে একে সব মাছগুলো দেওয়া হয়ে গেলে এবার ওপর থেকে সামান্য লবণ আর স্বাদ মতন চিনি দিয়ে দেবো, আপনাদের পরিমাণ মতন করে দেবেন। এভাবে ভালো করে মিশিয়ে নিয়ে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট রান্না করার পরে ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পরে ঢাকা খুলে মাছটাকে সার্ভ করে নেব গরম ভাতের সাথে। এই রেসিপিটি ভাত ছাড়াও পোলাও, ফ্রাইড রাইসের সাথেও সার্ভ করা যেতে পারে।
দই কাতলার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না।